আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র 400 টাকা থেকে পাকিস্তানি স্টাইলের টু পিস দেখাবো আজকে। এগুলো কিন্তু খাদি কটনের ভিতরে আসছে, ঠিক আছে? ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনার খুব সুন্দর সুন্দর টু পিসের কটসেট আসছে। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। ওকে, আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা টু পিস দেখতে পাচ্ছি। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, এটা স্লিভসে গর্জাস করে কাজ পাবেন, এটা কটন ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
450।
কালারগুলো দেখাই, এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবগুলো প্যান্ট সেম 450, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার।
লাস্ট ওয়ান
এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা।
50,
আচ্ছা, আর একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা কটন, সম্পূর্ণ কাজ করা, হাতায় স্মোকি করা থাকবে। এটা প্যান্টটা, প্রাইস কত এটার?
450।
এটাও 450। কালার আছে প্রায় 6-7টার মতো কালার থাকবে, ঠিক আছে? এগুলোর বডি হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত। এটা একটা কালার, রং কষের 100% গ্যারান্টি, সবগুলোই কিন্তু কটন টু পিসের কোর্সেট, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা।
450।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450। আজকে 450-এ প্রচুর কালেকশন দেখাবো। এটা একটা কালার, এটাও 450 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা চিনিগুড়া সিল্কের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
চিনিগুলো ফেব্রিক্স
এটা হচ্ছে জামাটা, এটা পাজামা, প্রাইস থাকবে এটাও 450 টাকা।
450।
ওকে, কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে অলিভ কালার, প্রায় 7-8টার মতো কালার থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে ব্লু কালার, 450 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার সুন্দর, বডি 38 থেকে 42, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এটাও 450 টাকা।
লাস্ট ওয়ান 450।
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর কিছু ডিজাইনের কোর্সের, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কাজ করা, স্পেশালি এটার স্লিভসটা বেশি সুন্দর এবং গর্জাস। এ হচ্ছে স্লিভসের পোর্শন, আর এটা প্যান্টটাও কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ।
হচ্ছে
এই টু পিসও থাকবে মাত্র 500 টাকায়, তাই না? কালারগুলো দেখায়, এটা কিন্তু wholesale price fixed and final, ঠিক আছে?
হোলসেল প্রাইস মাত্র 500
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত পরতে পারবেন।
করতে পারবে।
এটা একটা কালার, সেম প্রাইস 500 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, 500 টাকার খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা অল ওভার কাজ করা।
লাস্ট ওয়ান একটা
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
প্যান্টটা ফুল কাজ করে 500,
ওকে, কালার তিনটা। এটা হচ্ছে ক্রিম কালার, দেখতে পাচ্ছেন, এটার তিনটা কালার সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, মাত্র 500 টাকা।
500। আরেকটা।
একটা ডিজাইন।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা অল ওভার গর্জিয়াস, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, প্রচুর কাজ। এটা হবে প্যান্টটা কটন, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা, হ্যাঁ, হোলসেল প্রাইস।
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, এগুলো কিন্তু হোলসেল প্রাইস 500 টাকা। 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর।
হবে আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটা অল ওভার কাজ, গর্জাস করে কিন্তু প্যানেলে কাজ পাচ্ছেন। এটা প্যান্টটা, এটার প্রাইস থাকবে 500 টাকা।
500 wholesale price.
আচ্ছা, এটা একটা কালার, এটাও 500 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা। আচ্ছা, এখন দেখাবো নতুন একটা খাদি কটনের টু পিস আসছে, প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ ফুলকারি কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টেও কিন্তু ফুলকারি কাজ পাচ্ছেন, ঠিক আছে।
হচ্ছে
প্রাইস থাকবে 550 করে।
550।
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল 6টা, এটা দেখেন।
এটা 44 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটা 38 থেকে 44 পরা যাবে, 550 করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
খাদি কটন গ্যারান্টি।
সেম প্রাইস 550। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম 550 টাকা। 550-এ প্রচুর কালেকশন আসছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আরেকটা ডিজাইন।
আচ্ছা, খাদি কটনের আরেকটা ডিজাইন দেখাবো, এটা অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন, হাতায় স্মোকি করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, পুরো প্যান্টে কিন্তু কাজ করা, প্রাইস থাকবে 550।
550।
কালার আছে, এটা কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে, একদম কটনের সুপার কমফোর্টেবল পাবেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হবে রেড কালার, একদম সিঁদুর লাল, ঠিক আছে, যেহেতু সামনে পুজো, নিয়ে নিতে পারেন। এটা একটা কালার, 550 টাকা। আচ্ছা, এটার ভিতর আর একটা কালার আছে, এটা একটা কালার, এটাও থাকবে সেম 550। লাস্ট অন দেখাবো, খুব সুন্দর একটা design, Pakistani inspired two piece, একদম ভাইরাল টু পিসটা। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে পাজামা, এটাও থাকবে 550-এ।
হ্যাঁ, 550।
কালার আছে টোটাল 6টা কালার, অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
কালার অনেকগুলো স্টকে আছে অ্যাভেলেবল।
550। এটা কিন্তু যখনই আসে স্টক আউট হয়ে যায়, আপনারা কিন্তু ঝটপট নিয়ে নেবেন, এগুলো থাকে না, ঠিক আছে। এটা একটা কালার, সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এগুলো সবগুলো 550 টাকার একদম ধামাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে মাস্টার্ড ইয়েলো, প্রাইস সেম। আচ্ছা, আরেকটা কালার আছে পেস্ট কালার, 550-এ পেয়ে যাচ্ছেন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।